ধরো তুমি রাস্তাতে বাইক নিয়ে যাচ্ছ, ঠিক আছে, আর বাইক নিয়ে যেতে যেতে রাস্তার মধ্যে হঠাৎ দেখলে তোমার উপর ডাকাত দল অ্যাটাক করলো
এ ভাই, এ
করলো ভাবো ওই অবস্থা তোমার কীরকম রিয়াকশন হয়, মানে কী অবস্থা দাঁড়াবে তুমি। সেম সিচুয়েশান একটা ছেলের সাথে ঘটেছে, একজন মোটো ব্লগার, এই আমাদের দেশে না, সে বাংলাদেশের একজন, মানে ছেলেটা বাইক নিয়ে যাচ্ছিল, ওরা নর্মালি মোটো ব্লগাররা যা করে ভিডিও মিডিও করছিলো, ভিডিও করতে করতে হঠাৎ তাদের সামনে একটা বাইক নিয়ে এসে যে মানে উল্টো পাল্টা ভাসতে সামনেতে বেরিয়ে যায়।
দুইজন আছে, ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে।
এবার ওরা সামনে কিছু দূর ওদের হয়তো কথা বলতে গেছে বা আটকাতে গেছে বা কেন করছে সেটা জিজ্ঞেস করতে গেছে, এরকম কিছু।
এটা কি ভাই?
কিন্তু হঠাৎ সেই সময় ভাই ওরা ভাই দানে কোপানো চালু করেছে।
এ ভাই, এ
তুমি ভাবো, তুমি যদি এরকম সিচুয়েশনের মধ্যে থাকতে তাহলে তোমার কী অবস্থা হতো? ওই জায়গায় থাকলে ভাই, আমি থাকলে তো ভাই আমার অবস্থা কী হতো, আমি নিজে আমার নিজেরই ভিডিও দেখে গা কাঁপছে, কারণ আমরাও Moto vlog বানাই, ভিডিও বানাই, আমাদের সাথে যদি হয় ভাই কী হবে আমরা নিজেও জানি। এরপর আরও যে জিনিসগুলো ধর ভাই, ওখানে ছেলেটা বাইক নিয়ে পড়ে যায়, ঠিক আছে, বাইক নিয়ে পড়ে যাওয়ার পর পুলিশ গাড়ি মানে হুইসেল শুনে পুলিশ পুলিশ করে দৌড়ায় গেছে,
ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো,
পুলিশকে দৌড়ায় গিয়ে মানে ছেলেটা এতটা পরিমাণে সাহস দেখিয়েছে না, মানে ওই অবস্থায় দাঁড়িয়ে পুলিশের ওখানে গেছে, পুলিশ গাড়ি দাঁড়ায়নি বা একটা পুলিশ নেমেনি বা একটা পুলিশ গাড়ি কিনা আদৌ জানা যায়নি, ঠিক আছে, পুলিশ হুইসেল বাজছিল, ছেলেটা ওই অবস্থায় গিয়ে আবার ডাকাতদের যে গাড়ি ছিল ওই গাড়িটা ধাক্কা মেরেও ফেলে দেয়।
এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাত ডাকাত, ভাই নামো নামো।
এরপর কেউ ভাই রাস্তায় এমন কোনো লোক নেই যে কোনো গাড়ি ড্রাইভার বা আদার্স কোনো গাড়ি যারা ছিল পাশ দিয়ে যেসব গাড়ি আছে সেই গাড়িতে একটা লোকও নামেনি না, একটা লোকও নেমে তাদের হেল্প করছে, কিচ্ছু করেনি ভাই, শুধু ছেলের দুখানা ছেলে রয়েছে, পাশ দিয়ে সব গাড়ি বেরিয়ে যাচ্ছে দেখতে দেখতে যাচ্ছে, কিন্তু কেউ ভাই হেল্প করেনি, কেউ হেল্প করতে আসেনি, ঠিক আছে। এবার একটা জিনিস তুমি ভাবো, এরপর একটা জিনিস সবচেয়ে বড় জিনিসের পরিচয় আছে, সেটা হচ্ছে বন্ধুত্ব পরিচয়, ঠিক আছে। এবার ওই ছেলেটার যে বন্ধু ছিল, ওই ছেলেটা প্রথম তো চলে গেছিলো, রিটার্ন আবার এসছে, ওর কাছে আবার এসছে, আসার পর নিজের জীবন বাজি রেখে বন্ধুর পাশে দাঁড়িয়েছে, এমনকি রাত্রেবেলা ওই অবস্থায় নিজের জীবন রিস্ক নিয়ে ওই দুষ্কৃতীদের গাড়ি, মানে যারা ডাকাত দল ছিল, ডাকাত দলদের গাড়ির মধ্যে গিয়ে ডাইরেক্ট গিয়ে মেরে দেয় বাইকে, ঠিক আছে, বাইক দিয়ে মেরে মানে ওদের আটকানোর চেষ্টা করেছিল। একটা জিনিস বলতে গেলে ওই যেই ছেলেটা আটকানোর চেষ্টা করেছে ভাই, স্যালুট ভাই বন্ধু। আর এটা পরে জানা গেছে যে যেটা শুনে আমি শুনেছি, যেটা শুনে দেখেছি, দেখে শুনেছি যে একটা ছেলে, যেই ছেলেটা ছিল সেই ছেলের একজনের হাত কেটে দিয়েছে, আরেকজনের মাথায় কোপ দিয়েছে, হয়তো তার মধ্যে একজন মারাও গেছে হয়তো, ঠিক আছে। এটা বাংলাদেশে দেখছি বা আমি ভিডিও রিলস মিলস যেখানে বলো সব জায়গায় দেখছি, আমি ব্যাপারটা শুনলাম জানলাম। এবার এক একজন এক এক রকম নানান রকম কথা বললো, তো আমি ভিডিওটা সবাইকে একবার দেখিনি, তোমরা একবার দেখো পুরো ভিডিওটা কী হয়েছিল জিনিসটা সেটা পুরো দেখো।
আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে।
কি চাপটা কি ইচ্ছে করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আমার চেনো? এই ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি জোরে, দৌড়ে দৌড়ে যাই লাগাই দে, দৌড়ে দৌড়ে, তুই দৌড়ে যাই লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যাই লাগাই দে, যাস না রে মা। হ হ, আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
আল্লাহ।